নিযুত ময়না প্রকল্পে টু পয়েন্ট জিরো আরম হনি হয়েছে আর আপনার জ্ঞাত ইতিপূর্বে আরো ওয়ান পয়েন্ট জিরো প্রকল্প শেষ হয়েছে বিধানসভা ছয় হাজারের বেশি আমার যখন ছাত্র ছাত্রীল এটা আর্থিক অনুদান দিয়া হয়েছে আর এই যে অনুদান এই অনুদান আপনার এই প্রকল্প আনার আড় দুজন ব্যক্তি আমার মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা বহুত চিন্তা চর্চা করে এই এই আনিছে। আর আমার ডক্টর রণজ তাজ শিক্ষামন্ত্রী বহু পরিশ্রম করে আছে গোটাই মিলি আজি টু পয়েন্ট জিরো প্রকল্প আরম্ভ এই প্রকল্পটোর মূল উদ্দেশ্য যে আমি লড়া আমি যে বিলাক আমি স্কুল কলেজ আমি পঠাও তেতিয়াও দেখা যায় যে এই স্কুলত কিন্তু অর্থনৈতিক অসুবিধা থাকার কারণে মাঝপথত মাজ বাতত এই লেখাপড়াটা শেষ করব লাগে এই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী তিনিটা স্তর যেন তো হায়ার কলেজ আর পোস্ট গ্রাজুয়েট গ্রাজুয়েশনের কারণে তেওঁলোকে মানে তেওঁলোকে টকা পাব এক টাকা প্রতিমা আর সাড়ে বারোশো প্রতিমা আর আড়াই হাজার প্রতিমা পোস্ট গ্রাজুয়েট ইয়াতে দুটা বস্তু যে এটা হল যে বাল্য বিবাহটো রোধ হব আর এটা হল যে শিক্ষার যে মান এটা উন্নত হব আর আমার ছালী সকলের কারণে আমি ভাবিবনে লাগে চিন্তা না লাগে যে আমি কেন অন্তত অ্যাডমিশন ফ্রি হয়েছে তারপত পাছত বুক ইত্যাদি ফ্রি আছে আপনার মধ্যাহ্ন ভোজন আছে পাছত অলপ অর্থনৈতিক সহায়তা আমি যে মাননীয় মুখ্যমন্ত্রীর নিযুক্ত ময়না প্রকল্পের মাধ্যমে হয়েছে ইয়ার ক্ষেত্রে মই ভাব যে আমার সমাজের সমাজখন শৈক্ষিক দিকক বহুত আগবাঢ়ি যাব আর আমার এই গোটাই অহমে সমাজ ব্যবস্থা আমার নারী শক্তি বহুত প্রগতি লাভ